নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, রাজকীয় স্বাদের বড়ার তরকারি। আসুন তাহলে দেখে নিন কিভাবে তৈরি করছি। এখানে আনমোল, তারপরে কাজু বাদাম আর কাঁচা লঙ্কা আর পোস্ত আমি গরম জলে ভিজিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। এখানে মটরের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, বেটে নেবো। এখানে আমি আদা দিয়ে দিলাম কয়েক টুকরা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি এবার বেটে নেবো ডালগুলো। এবার আমি আনমোলের খোসাগুলো আমি ছাড়িয়ে নেবো ভালো করে। দেখুন এক চাপ দিলেই বেরিয়ে যাচ্ছে খোসাগুলো, উঠে চলে আসছে। এইভাবে আমি সব পরিষ্কার করে ধুয়ে বেটে নেবো একসাথে সব মশলাগুলো। দেখুন এখানে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আগেই ভিজিয়ে দিয়েছিলাম, সব আমি বেটে নিলাম। ডালগুলো বাটা হয়ে গেছে। এখানে টক দই দিয়ে দিলাম তিন চার চামচের মতো, দিয়ে একসাথে মিক্সড করে নিলাম। এখানে ডাল আমি ফেটিয়ে নেবো ভালো করে, ফেটিয়ে বলতে হাতের সাহায্যে ভালো করে ফেটাবো। এখানে লবণ দিয়ে দিলাম, হলুদ হলুদ আমি দেবো না, হলুদ ছাড়া পুরো রান্নাটা হবে। একটা অনুরোধ, ভিডিওটা টেনে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন। এখানে আমি একটু আদা বাটাও দিয়ে দিলাম, হিং দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি দেখুন। আর পাশে আমি সর্ষার তেল বসিয়ে দিয়েছি, রান্নাটা সর্ষার তেলেই করব আমি। বড়াগুলো ছোটো ছোটো করে আমি ভেজে তুলে নিচ্ছি লাল লাল করে দেখুন। আবার বা এখানে আমি গরম মশলা আর শুকনো লঙ্কা সম্বার দিয়ে দিলাম। দিয়ে এবারে জিরে, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আদা বাটা, লঙ্কা বাটা সব দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবারে যেই কাজু বাদামের পেস্ট ছিল সব কিছু দিয়ে সেইটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে গরম জল দিয়ে দিলাম। দেখুন স্বাদ অনুযায়ী মিষ্টি, লবণ সব আমি দিয়ে দিয়েছি। এবার আমি বড়াগুলো দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কয়েকটা গোটা এখানে দেখুন। একটা অনুরোধ, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এখানে কাসুরি মেথি আর গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিলাম। এখানে ঘি দিয়ে দিলাম, দেখুন দু চামচ ঘিও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু ঢেকে রাখবো কিছুক্ষণ। ঢেকে রেখে হয়ে গেছে রেসিপিটি, আমি সার্ভ করে দিচ্ছি একটা কাচের বলে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।